তো গুড মর্নিং গাইজ, আজকে একটা ফ্রেশ blog নিয়ে আবার চলে এলাম। কেননা অনেকদিন দুদিন তিন দিন ভিডিও দিতে পারিনি একটা কারণের জন্য, কেননা কাজের ওখানে ভিডিও ঠিক মতন করতে পারছি না, কী করবো না করবো সেটা বুঝতেও পারছিলাম না, আর তেমনি মন মেজাজ ঠিক ছিল না, তাই জন্য ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক, আজকে আবার ভিডিওটা নতুনভাবে শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। জানি আমি তোমার ভিডিওতে বেশি ভিউজ আসছে না, অনেক কারণেই ভিউজ আসছে না আমি জানি। সে কারণগুলি হচ্ছে কি, দমদম মিঠুন ব্লগে হচ্ছে মিঠুনকে নিয়েছিল, তো মিঠুনের ওটার জন্যই হয়তো ব্লগিংটা আসছে না। আর আমার ম্যাক্সিমাম সাবস্ক্রাইবার হয়ে গেছে নন বেঙ্গলি, মানে বেঙ্গলের বাইরে, তারা বাংলা বুঝতে পারছে না, এর জন্যই ভিডিও ব্লগগুলো চলছে না। আর তারপর অন্য অনেক কারণ হতে পারে যে আমার blog হয়তো কারোর ঠিক মতন সেরকম পছন্দ হচ্ছে না। তো যাই হোক, আর কি বলবো, ব্লগটা করতে থাকি আস্তে আস্তে, তারপর যা হওয়ার হবে, এর বাইরে তো কিছু করার নেই না। তো দেখো আজকে সারাদিন কি করি না করি সেগুলি তোমাদের সাথে একটু শেয়ার করি, তো শেয়ার করলে তোমরা বুঝতে পারবে যে কী করছি না করছি, কী হয়ে আছে। একদম খারাপ অবস্থা হয়ে আছে ঘরে, জো উলট পালট হয়ে আছে পুরো, ঠিক আছে। আমার যেখানে বসে আমি ভিডিও বানাই, মাঝে মাঝে বানাই, সেটার অবস্থা খুব খারাপ। তো সেগুলি এখন ঠিকঠাক করবো। সেলফি স্টিকগুলো সেগুলিও খারাপ হয়ে গেছে, একদম বিদিকিচ্ছিরি হয়ে গেছে যাকে বলে, ঠিক আছে। তো যাই হোক, আস্তে আস্তে সব কিছু ঠিক করতে হবে এখন, তো ঠিক করতে থাকি, ভিডিওটা দেখতে থাকো। গাইজ, এখন মোটামুটি ঘর পরিষ্কার, মানে ঘরটা ঝাড় ফাড় দিয়ে দিয়েছি। তো এখন এমনি এই জামা কাপড়গুলো সব পরিষ্কার করবো। ঠিক আছে, কীরকম নোংরা হয়ে সব বসে আছে, আলনাটাও একটু পরিষ্কার করতে হবে। তারপর এই যে নিচের জামা কাপড়গুলো সব পরিষ্কার করতে হবে। তো এগুলি পরিষ্কার করবো, করে তারপর মোটামুটি আর একটু কাজ আছে। আর আমার সেলফি স্টিকটা না ভেঙে গেছে, তো আজকে সেলফি স্টিকটা আনতে যাবো। সেলফি স্টিকটা না হলে আমার একটু অসুবিধা হয় ভিডিও করতে। গিম্বেল আছে আমার, তোমরা জানো সকলেই আমার গিম্বেল আছে। তো সেটা আনবক্সিং যখন করবো তখন গিম্বেলটা তোমাদের দেখাবো। কিন্তু গিম্বেল দিলে না সবসময় সব জিনিসে গিম্বেল হয় না। তো যাই হোক, সেই কারণে এখন একটা এইগুলি ঠিক ঠিক করে তারপর একটা নর্মাল, একটা নর্মাল গিম্বেল আমি সেলফি স্টিক আনতে যাবো ভিডিও ব্লগিং করার জন্য। তো দেখি কী হয়, তো ততক্ষণ পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো যাই হোক গাইজ, এখন কমপ্লিট কাজ হয়ে গেছে। আর এই যে চেয়ারটা দেখতে পাচ্ছ, এই যে চেয়ারটা, এই চেয়ারটাই এখন এখানে গিয়ে এসে বসবে, ঠিক আছে। এইখানে বসে হ্যাঁ যা ভিডিও করার করবো। আর তোমাকে বলেছিলাম যে একটা সেলফি আর কি কিনতে হবে, কেন সেলফি স্টিকটা আমার ভেঙে গেছে, খুব অসুবিধা হচ্ছে সেলফি স্টিকটা ভাঙার জন্য। কেন এই জন্য 2-3 দিন ধরে ভিডিও করতে পারছি না, মোবাইল ধরতে পারছি না। কেননা আমার যা ভিডিও বাড়িতে আর অন্য জায়গায়, অফিসের জায়গাতে ভিডিও করা যায় না, খুব অসুবিধা হয় ওই অফিসের ওখানে ভিডিও করতে গেলে। কার কী কথাবার্তা হবে, কার কী কে কী বলবে। এমন একটা চ্যানেল আছে যে রাইডার আছে, সে একটা ভদ্রলোককে ছবি তুলেছিল বলে ক্লেম করে দিয়েছিল, তার চ্যানেলটা টার্মিনেট হয়ে গেছে। সেই থেকে আমি আর কোনো জায়গায় কাউকে না জেনে শুনে কাউকে ভিডিওতে নেই না। আর উনি তো আমাকে চেনেনি না, জানেনি না, কোনো কথাই হবে না, কেননা উনি একজন কাস্টমার। তা ওনার সেলফি নিতে গেলে যদি উনি কিছু মনে করে, পরে হয়তো ভিডিওটা দেখে উনি কোনো কমপ্লেন করে দিল আমার চ্যানেলের প্রতি, তো বেফালতু ওখানে গিয়ে লাভ নেই, ঝামেলার মধ্যে যদি ঝামেলার মধ্যে পড়েও লাভ নেই। তাই নিজে নিজে ঠিক করলাম যে এইভাবে এরকমভাবেই করবো। আর দেখি তারপর যা হওয়ার, যা কপালে লেখা আছে সেটা তো হবেই, কপালের বাইরে কিছুই হবে না। তো অলওয়েজ welcome. এখন সেলফি স্টিকটা নিয়ে আসি, নিয়ে এসে তোমাদের আনবক্সিং করবো, তো তখন তোমরা দেখতে পাবে সেলফি স্টিকটা কী আছে, ভেতরে কী কী আছে না আছে সেটা তোমরা দেখতে পারবে। আশা করি সেলফি স্টিকটা ভালো হবে, কেননা এসব জিনিসগুলো মোটামুটি চলনসই, ব্লগিংয়ের জন্য খুব সুবিধা হয় ব্লগ করতে। তো দেখি যাই হোক কী করা যায় না করা যায় দেখি। আমার উপরে ঠাকুরগুলো পুরো পুরো পরিষ্কার ময়লা হয়ে গেছে, সেগুলিকে ঠিক করলাম, ধুলাম। আর এই মা কালীটা তো আজকে মার হাতে আনা, এই মা কালীটা হচ্ছে মার হাতে আনা, একদম জল জল করছে মায়ের মুখ, দেখেছো, জল জল করছে মায়ের মুখ। তো যাই হোক, এগুলি পরিষ্কার করছি। আর এটা হচ্ছে আমার বাবার ফটো, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে আমার বাবার মা বানিয়েছিল, তাই এখন এগুলি সব পরিষ্কার করছি, এক এক করে পরিষ্কার করছি, মায়ের মূর্তি ফুর্তিগুলো সব পরিষ্কার করছি। তো এখন পরিষ্কার করে নিই, তারপর আস্তে আস্তে তোমরা কীরমভাবে পরিষ্কার করছি, সেগুলিও দেখো, তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো কীরমভাবে পরিষ্কার করছি। তো ওই ঘরে সব ধুতে দিয়েছি, চলো দেখে আসি।
তো দেখো এই যে লোকনাথ বাবা, এই যে লোকনাথ বাবাটাকে পরিষ্কার করেছি, এই যে লোকনাথ বাবাটাকে পরিষ্কার করলাম এখন। তারপরে যে আমাদের ভোলে বাবা, আমাদের ভোলে বাবা, ভোলে বাবা, তারপর হচ্ছে গোপাল, তারপর হচ্ছে আমার বিশ্বকর্মা, বিশ্বকর্মা। তো যাই হোক, এক এক করে সবগুলো পরিষ্কার করে নিই, আর পরিষ্কার করে তারপর তোমাদের দেখাবো কী করে পরিষ্কার করছি, সেটাও তোমরা দেখতে পাবে। আর তোমাদের তো আমি লুকিয়ে চুরিয়ে কোনো কাজ করি না, তোমাদের নিয়েই কাজ করি।
এই যে বিশ্বকর্মাটা দেখতে পাচ্ছ।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই বিশ্বকর্মাটা হচ্ছে আজকের না, আর এটা হচ্ছে আমি তৈরি আমার যে গাড়ি ছিল সেই গাড়িতে লাগিয়েছিলাম, কিন্তু যেহেতু আমার গাড়িটা আজকে আর নেই, তাই জন্য বিশ্বকর্মাকে কিন্তু আমি ফেলে দিইনি, বিশ্বকর্মাকে বিশ্বকর্মার জায়গায় রেখে দিয়েছি। তো চলো বিশ্বকর্মাটাকে রেখে দিই এই বিশ্বকর্মার জায়গায়। তো গুড ইভিনিং গাইজ। তো তোমাদের বলেছিলাম যে আমি একটা গিম্বেল আনতে যাবো, আমার গিম্বেলটা ভেঙে গেছিলো, তো গিম্বেলটা নিয়ে এসেছি। তো এখন তোমাদের সামনে একটু আনবক্সিং করে দেখাই যে গিম্বেলটা কি। এমন আমি কোনো বড় গিম্বেল আনিনি, আর আমার একটা ভালো গিম্বেল তো আছেই, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো মোটামুটি আনবক্সিং হয়ে করলাম, আনবক্সিং করলাম মোটামুটি। তো এটা আর কী হবে, এটা তো লাগবে না, ফেলে দিই। তো এই যে গিম্বেলটা, এটা সেলফি স্টিকও বলতে পারো অনেক সময়। অনেক সময় এটার একটা সিস্টেম আমার খুব ভালো লাগলো, এই যে লকটা আছে, এই লকটা খুব ভালো, মানে একদম ফোল্ডিং করা যায়, ঠিক আছে তো। আর এই লকটা খুব ভালো, এই লকটা খুলে দিয়ে তারপর সব কাজ করা যাবে। এই লকটাকে খুলে দিলাম, এইবার এটাকে ওঠানো যাবে, ঠিক আছে। এবার এটাকে দিয়ে ব্লগিং, ছোটোখাটো ব্লগিং জন্য ঠিক আছে। তো তোমরা দেখতে চেয়েছিলে যে আমার মেন গিম্বেলটা কী, ঠিক আছে তো। তো মেন গিম্বেল তো তোমাদের দেখালাম, ঠিক আছে। এটা হচ্ছে আমার মেন গিম্বেল, ঠিক আছে। এটা ট্র্যাকিংও করা যায়। আর এটা আজকে একটা সেলফি স্টিক নিলাম, কেন এই এটা খুব ভারী তো, অতটা নিয়ে যাওয়া যায় না সব জায়গায়, আর একটু দামি জিনিস হট করে নষ্ট হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। তো এই ছোটোটাকে দিয়ে নিয়ে গেলাম। তো যাই হোক, তো এখন আনা হয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটুখানি জানিও প্লিজ। ধন্যবাদ।